নমস্কার বন্ধুরা, সুষমা কিচেন থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তা আজ বানাবো ঘরে থাকা উপকরণ দিয়ে পিজ্জা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখানে পিজ্জা বানানোর জন্য কী কী নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি ক্যাপসিকাম নিয়েছি, এখানে লাল ক্যাপসিকাম নিয়েছি, এখানে নিয়েছি টমেটো, আর এখানে ময়দা নিয়েছি, নিয়েছি টক দই, আর এখানে নিয়েছি আমুল বাটার, আর এখানে নিয়েছি চিজ। এইগুলো উপকরণ দিয়ে আমি পিৎজাটা আজকে বানিয়ে নেব। তা চলো শুরু করি। বন্ধুরা, পিৎজা বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটা আমি এখন চেলে নেব। বন্ধুরা, ময়দাটা চেলে নিয়েছি। এখন এখানে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেব সোডা দিয়ে দেব, দিয়ে দেব টক দই। একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এখানে 100 গ্রামের মতন টক দই দিয়ে দেবো। দিয়ে তো বন্ধুরা, ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি আর একটা ডো পাকিয়ে নিয়েছি। আর এই ডোটা আমি 1 ঘন্টা মতন রেখে দেবো একটা কিছু চাপা দিয়ে। এখন আমি ক্যাপসিকামগুলো কেটে নেব। তো চলো পরে দেখা হবে। তো বন্ধুরা, এখানে পিৎজা সস বানানোর জন্য আমি এখানে নিয়েছি টমেটো, এখানে রয়েছে একটু আদা নিয়েছি, কয়েকটা রসুন নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা। এগুলো কড়াইতে দিয়ে আমি পিৎজা সস বানিয়ে নেব। একটু সিদ্ধ করে নেব জল দিয়ে। পিৎজা সস বানানোর জন্য পিৎজা, টমেটো, আদা, রসুনগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেবো। এখন আমি শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সারও বেটে নিতে পারেন। পিৎজাতে দেওয়ার জন্য এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিলে কাঁচা ভাবটা, কাঁচা গন্ধটা একটু চলে যাবে। বন্ধুরা, পিৎজা সসটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন একটু কড়াইতে ভেজে নেব। তা দিয়ে দেবো একটু হিং। হিং দিয়ে মশলাটা আমি একটু ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন হলুদ। তো বন্ধুরা, ময়দাটা আমি 1 ঘন্টার মতন মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি এই থালের পরে পিৎজাটা তৈরি করে নেব। এইভাবে রুটির মতন করে নেব, বেশি মোটাও হবে না আর বেশি পাতলাও হবে না, মিডিয়াম। তো বন্ধুরা, আমি এখানে একটু বাটার দিয়ে দেবো থালের উপরে, দিয়ে পিৎজাটা এর উপরে তৈরি করব। এভাবে বাটার লাগিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এরপরে আমি যে পিৎজা রুটিটা বানিয়েছিলাম এটার উপরে দিয়ে দেবো। এইভাবে আমি পিৎজা সসটা দিয়ে দেবো উপর থেকে।
পিজ্জা সসটা দিয়ে দিয়েছি। এবার আমি ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে সাজিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে পিজ্জা সস দেওয়ার আগে এইভাবে একটু কেটে কেটে দিতে হবে, কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিলে সুন্দর হবে। আমি ভুলে গেছিলাম বলে আমি এখন দিয়ে দিলাম। উপর থেকে আমি চিজটা এইভাবে দিয়ে দেবো, যাতে দেখতেও সুন্দর হবে আর খেতেও সুন্দর লাগবে। কড়াইতে বালি দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি এখন পিৎজাটা এখানে দিয়ে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পিৎজাটা আমার তৈরি হয়ে গেছে। আর পিৎজাটা আমি কড়াইতে 30 মিনিটের মতন রেখে তৈরি করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব।